কালার দেখতে পাচ্ছেন, একদম সেম কালারের, দেখতে অনেক কিন্তু সুন্দরই লাগতেছে, খুবই সুন্দর ভালো মানের ককাটেল দেখতে পাচ্ছেন। এই ককাটেলের জোড়াটা তো দেখতে পাচ্ছেন, এই লক্ষার মার্কেট আজকে চলতেছে পনেরোশো টাকা জোড়া। এখানে এক জোড়া দাম চাওয়া হচ্ছে প্রতি জোড়া পনেরোশো টাকা করে। এখানে সবজি রেসারে পাচ্ছেন, এগুলা চারশো টাকা করে একদম। আর এখানে দেখুন, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ। আজকে সাভার নামাবাজার মঙ্গলবার হাঁস মুরগির হাট এবং কবুতরের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, গোল্লা গিরিবাজ কবুতর। তো এই কবুতরগুলো সব কয়টা রানিং ডিম বাচ্চা করা। এই কবুতরগুলো প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে আটশো টাকা থেকে নয়শো টাকা পর্যন্ত এগুলোর দাম চাওয়া হচ্ছে। পাশাপাশি এখানে কিছু গোল্লা কবুতর আমরা দেখতে পাচ্ছি খাঁচার মধ্যে, এই যে সুন্দর বড় সাইজের গোল্লা কবুতর। তো এই কবুতরের যা দুইটা কিন্তু সেম কালার দেখতে পাচ্ছেন, একদম সেম কালারের, দেখতে অনেক কিন্তু সুন্দরই লাগতেছে। রানিং কবুতর, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে এক হাজার টাকা। এখানে কিছু গোল্লা কবুতর আছে দেখতে পাচ্ছেন, সাদা এবং সিট সিট কালার, বিভিন্ন কালারের গোল্লা কবুতর। এই কবুতরগুলো প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে সাতশো টাকা করে। পাশাপাশি এখানে কিছু গিরিবাজ কবুতর আছে এবং রেসার কবুতর আছে দেখতে পাচ্ছেন, এই যে কবুতরের মালিক। তো এখানে যেই কবুতরগুলো আছে এখানে তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পার পিসের কবুতর আছে। এখানে বাজিগার পাখি দেখতে পাচ্ছি, অসংখ্য বাজিগার পাখি, এই যে দেখুন খাঁচা ভরা বাজিগার পাখি, বিভিন্ন জাতের আছে। এখানে ক্লাসিক আছে, রেমবো আছে, তারপরে পাইড আছে, স্পেঞ্জেল আছে, তো বিভিন্ন জাতের আছে। এই এখানকার জোড়াগুলো মাত্র পাইকারি ছয়শো সাতশো টাকা করে পাইকারি রেটে বিক্রি করে। পাশাপাশি এখানে ককাটেল এক জোড়া আমরা দেখতে পাচ্ছি, লুটিনো ককাটেল, খুবই সুন্দর ভালো মানের ককাটেল দেখতে পাচ্ছেন। এই ককাটেলের জোড়াটা পাঁচ হাজার টাকা করে এগুলো হয়ে থাকে, লুটিনো ককাটেল মাত্র পাঁচ হাজার টাকা করে দাম হয়ে থাকে। এখানে এক জোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন, এই লক্ষার মার্কেট আজকে চলতেছে পনেরোশো টাকা জোড়া। এখানে এক জোড়া পোটা দেখতে পাচ্ছেন, সুন্দর এক জোড়া পোটা কবুতর, এই জোড়াটা চাওয়া হচ্ছে চার হাজার টাকা দাম আজকের বাজার মার্কেট। তো এখানে কিছু রেসার কবুতর আমরা দেখতে পাচ্ছি, সবজি রেসার এবং মাক্সি রেসার উভয়টাই আছে। তো এই রেসার গুলোর দাম চাওয়া হচ্ছে প্রতি জোড়া পনেরোশো টাকা করে। এখানে সবজি রেসার একটা আছে, এটা এক হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে দেখুন আরো বড় সাইজের পোটা কবুতর, এটা তো সেম কালারের, নরমাদি সেম কালার দেখতে পাচ্ছেন। আর একটু কাছে থেকে দেখুন, এই যে সুন্দর কিন্তু সেম কালার নরমাদি। আর এটা হচ্ছে দুই কালারের পোটা, এটাও চার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া গোল্লা দেখতে পাচ্ছেন, এই গোল্লাটা দাম চাওয়া হচ্ছে সাতশো টাকা। আর এখানে কিছু কবুতর আমরা দেখতে পাচ্ছি, এই যে খাঁচার মধ্যে, কাঠের খাঁচার মধ্যে এক জোড়া কবুতর, এই কবুতরের দাম হচ্ছে আটশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে খাঁচা ভরা কবুতর দেখতে পাচ্ছেন, গিরিবাজ কবুতর, এই কবুতর গুলা প্রতি জোড়া সাতশো আটশো টাকা করে হয়ে থাকে। এখানে কিছু কবুতর আছে, ওখানকার কবুতর গুলো এই যে দেখুন কাস্টমার কবুতর কিনতেছে দেখতে পাচ্ছেন, এই যে দামাদামি চলতেছে কবুতরের।
এই যে টাকা দেওয়া হচ্ছে, লেনদেন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখানকার কবুতর গুলো তিনশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত পার পিসের কবুতর এখানে আছে। এখানে এক জোড়া সিরাজি আছে, দেখতে পাচ্ছেন। এই সিরাজির জোড়াটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। আর এখানে লক্ষা আছে, লক্ষার দাম আজকের পনেরোশো টাকা করে প্রতি জোড়া। কোয়েল পাখি আছে দেখুন, ডিম পাড়া কোয়েল, এগুলা প্রতি পিস একশো টাকা করে ডিম পাড়া কোয়েলের দাম হয়ে থাকে। এখানে কবুতরের বাচ্চা আছে দেখুন, কবুতরের বাচ্চা এগুলা চারশো টাকা জোড়া নর্মালি, দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর কবুতর, গিরিবাজের বাচ্চা মাত্র চারশো টাকা করে একদম। এই যে এখানে বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলা চারশো টাকা করে একদম। আর এখানে দেখুন কবুতরের বাচ্চা আছে অসংখ্য, তারপরে কোয়েল পাখি আছে। তো ইদ্রিস ভাই, আজকে কোয়েল পাখি কত করে?
বা এটা রানিং ডিম পাড়ে, একদম ডিম পাড়া, ষাট দিন বয়স কেবল শুরু করেছে।
ডিম পাড়তেছে রানিং
পাখি দেখেন, পাখি কত সুন্দর তা দেখেন, একদম পাখি, এই পাখি ঝরঝরা, একদম পাখি ঝরঝরা দেখছেন, একদম ডিমের পাখি, একটা না নমায় ডিম পারবে, একটা না নমায় গ্যারান্টি মাল।
পাখিগুলো অনেক একদম মোটা মোটা না, দেখেন উড়ে যাবে আবার। হ্যাঁ, এগুলা কত? একটা না নয় মাস। এটা কত করে যাচ্ছেন আজকে?
ভাই এটা দেড়শো টাকা জোড়া, জোড়া দেড়শো।
দেড়শো টাকা জোড়া, তাহলে পঁচাত্তর টাকা পিস।
হ্যাঁ, চীনা হাঁসের বাচ্চা মাত্র দুশো আশি টাকা জোড়া।
আর চীনা হাঁসের বাচ্চা ভাই দুশো আশি টাকা জোড়া। আর আজকে কবুতরের দাম কত?
কবুতরের বাচ্চা লাগাইছে দুশো সত্তর, দুশো সত্তর টাকা জোড়া।
দুইশো সত্তর।
যা লাগবে যোগাযোগ করতে হবে, দুশো সত্তর।
অন্য অন্য ব্যাপারীরা দিয়ে চারশো করে বেশি,
হ্যাঁ, আমার দাম দুশো সত্তর, যারা নেবে পাইকারি দাম একদম
যা নেবে একদম পাইকারি দুইশো সত্তর টাকা করে।
জোড়া। কত সুন্দর সুন্দর দেখেন, হ্যাঁ একদম দেশি বাচ্চা,
বাচ্চাগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে দেখুন দেশি বাচ্চা একবারে মাত্র দুইশো সত্তর টাকা পাইকারি পাইকারি রেট। এর নিচের গুলো কি একই দাম নাকি?
হ্যাঁ একই দাম, দুশো সত্তর টাকা জোড়া।
একই দাম দুইশো সত্তর টাকা করে। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven three four two eight seven four six four,
হ্যাঁ, আচ্ছা, লোকেশন সাভার।
location Savar, Namabazar.
বন্ধুরা এখানে পাখি দেখতে পাচ্ছি, বাজিকার পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কালারের বাজিকার পাখি এখানে আছে। এই পাখিগুলো প্রতি জোড়ার দাম সাতশো টাকা করে চাওয়া হচ্ছে। পাশাপাশি এখানেও পাখি আছে দেখতে পাচ্ছেন, ঘুঘু আছে, এই যে ডাকের ঘুঘু এক জোড়া দেখতে পাচ্ছেন, এই যে ডাকতেছে, ঘুঘুর ডাকটা শুনুন। তো এটা রানিং ঘুঘু, এরকম রানিং ঘুঘু পেতে হলে এক হাজার টাকা করে বাজেট রাখতে হবে। এগুলো এক জোড়া সাদা ঘুঘুর দাম হয়ে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাজিকার পাখি সুন্দর কালারের, এই বাজিকার পাখি ছয়শো টাকা করে জোড়া। পাশাপাশি এখানে কবুতর দেখতে পাচ্ছি, দেখুন গিরিবাজ কবুতর, গোল্লা কবুতর, রেসার আছে। তো বন্ধুরা এখানকার কবুতর গুলো এগুলা ছয়শো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত এগুলোর দাম হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। আজকে বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছেন আকাশ অনেক মেঘলা, আকাশে মেঘ জমে আছে, কখন জানি বৃষ্টি চলে আসে। এখানে খরগোশ আছে দেখতে পাচ্ছেন, অনেকদিন পরে হাটে খরগোশ দেখলাম। এই যে দেখুন আহ খরগোশকে কলমি শাক খাওয়ানো হচ্ছে। এগুলা সাদা এক জোড়া খরগোশের দাম হয়ে থাকে এক হাজার টাকা জোড়া। আর এখানে লাল কালারের বাচ্চা আছে, সাদা কালারের বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন খরগোশের বাচ্চা। এগুলো প্রতি জোড়া চারশো টাকা করে হয়ে থাকে এগুলার বাজার রেট। তো এদিকে দেখুন ব্যাপারীরা অনেকে কবুতর নিয়ে বসে আছে, বেচা কিনা অতটা নাই, হাট একদম ফাঁকা। তো এখানে এই যে সুন্দর সুন্দর কিছু আমরা কবুতর দেখতে পাচ্ছি।
বন্ধুরা, এখানে কিছু আমরা কবুতর দেখতে পাচ্ছি, ফ্যান্সি কবুতর। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কবুতর এখানকার আছে। এখানে কিং কবুতর আছে, সিরাজি আছে, বিউটি হোমা আছে। এখানে মোটামুটি এক হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এখানে কিছু গোল্লা কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই গোল্লা কবুতর গুলো প্রতি পিস তিনশো, দুইশো এবং চারশো টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। এখানে এই যে রানিং জোড়া এক জোড়া দেখতে পাচ্ছেন, এগুলোর জোড়া মোটামুটি চার হাজার টাকা হয়ে থাকে। লক্ষা কবুতর আছে, সুন্দর সুন্দর লক্ষা, সাদা লক্ষা আছে এবং কালো লক্ষা আছে। এই লক্ষা কবুতর গুলোর জোড়া প্রতি জোড়ার দাম হয়ে থাকে পনেরোশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত জোড়া। আর এখানে দেখুন আমরা সুন্দর সুন্দর লাল কবুতর দেখতে পাচ্ছি, গোল্লা কবুতর, এগুলো প্রতি জোড়া এক হাজার টাকা। কালো বিউটি এক জোড়া দেখতে পাচ্ছি, জোড়াটা তিন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে অসংখ্য পাখি দেখতে পাচ্ছি খাঁচা ভরা, এই যে দেখুন সুন্দর সুন্দর পাখি আছে। তো এই পাখিগুলো প্রতি জোড়ার দাম এখানে চারশো টাকা থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে এখানে। এখানে দেখুন আমরা ঘুঘু দেখতে পাচ্ছি, বাজিগার আছে, ডায়মন্ড ঘুঘু আছে, সুন্দর সুন্দর কিন্তু কালেকশন এখানে দেখা যাচ্ছে। এই বাজিগার পাখিগুলো প্রতি জোড়া এখানে সাতশো টাকা থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত জোড়া আছে। আর এখানকার দেখুন ঘুঘু আছে, এই ঘুঘুগুলা সাতশো টাকা করে জোড়া। এখানে যে মনিয়া পাখির জন্য ভাষাও আছে, পাখির বাসা সহকারে এখানে এই যে পাখি নিয়ে আসছে, এগুলা কিন্তু ডায়মন্ড ঘুঘু এক হাজার টাকা জোড়া। আর এই মনিয়া পাখিগুলা এগুলা পাঁচশো টাকা জোড়া। আর এগুলা বাসায় একটা দাম একশো টাকা দুইশো টাকা করে হয়ে থাকে। আর কবুতর দেখতে পাচ্ছেন, কবুতরের হাট বাজার। আজকের কবুতরের আপডেট তো আপনারা জানতেই পারলেন কোনটার কত দাম। তো এই হচ্ছে আজকে হাটের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন আপনারা। তো আপনারা যত সাবস্ক্রাইব করবেন ততই আমার ভিডিও করার আগ্রহটা বাড়বে। অত দূরে দূরের হাটের আমি ভিডিও করব, যেখানে যাইতে হবে আপনারা কমেন্টে বলবেন, তো আমি চেষ্টা করব সেখানে যেয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন।